fatema র স্বামী ডাকতে বলতেছেন, না আমি পারবো না, ওমরের মেজাজ ভালো না, যখন তখন সে কান্না কাঁদতে চায়, আমি ওমরের সামনে যাব না। fatema ডাক দিয়া বললেন, কেন আপনি ভয় করেন? ওমর যে মার গর্ভে জন্মগ্রহণ করেছে, আমি কিন্তু সেই মার গর্ভে জন্মগ্রহণ করেছি। কথা বলেন ঠিক কিনা? ওমরের যদি 100% রাগ থাকে তাহলে বুঝে নিবে আমি কিন্তু সেই মার গর্ভে আমি জন্মগ্রহণ করেছি। তার মাথায় যদি 105 রাগ থাকে তাহলে বুঝে নাও আমি fatema, আমারও কিন্তু 50% রাগ আমার ভেতরেও আছে। আপনি কোনো টেনশন করবেন না, দরজা খুলে দাও। ওমর ডাকতেছে। এক পর্যায়ে fatema যখন বললেন, তার স্বামী বললেন, না না আমি পারবো না, আমি ওমরের সামনে যাইতে পারবো না। যখন fatema দরজা খুলে দিল, ওমর রাগ হয়ে বললেন, fatema রে আমি কি শুনলাম, এইটা সত্য কিনা? এইবার fatema ডাক দিয়ে বললেন, ভাই গো আপনি কি শুনেছেন? ওমর ডাক দিয়ে বলতেছেন, fatema তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, মোহাম্মদকে নাকি তুমি মেনে নিয়েছো, তুমি কোরআন নাকি এইরকম প্রতিদিন তুমি তেলাওয়াত করো। এইবার fatema ডাক দিয়ে বলতেছেন, প্রাণের ভাই গো, তুমি যা শুনেছো সবই সত্য, বিন্দু মাত্র ভুল নাই। জোরে বলেন মারহাবা। ওমর রাগান্বিত হইয়া বলতেছেন, fatema তুমি কি কাজ করলা? এই বলে যখন চাবুক বের করে যখন সঙ্গে সঙ্গে fatema কে আঘাত করলেন, এক আঘাতে যখন fatema যখন জমিনে পড়ে গেল, দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলতেছেন, প্রাণের ভাই রে, ও ভাই, আমি জানি তুমি রাগ হবাও, কিন্তু জেনে নাও, এইভাবে তিলে তিলে মারার চেয়ে আমার গলা তোমার নিকটে আমি ঢেলে দিলাম, তোমার যে তরোয়ার আছে তুমি আমার কল্লাকে তুমি দ্বিখণ্ডিত করে দাও, এই কল্লা আমি ইসলামের জন্য দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কামলেওয়ালা, নবী মদিনাওয়ালা, নবী কামলেওয়ালা, নবী মদিনাওয়ালা, তোমার জন্য জগৎ উজালা, নবী কামলেওয়ালা, নবী মদিনাওয়ালা, নবী কামলেওয়ালা, নবী মদিনাওয়ালা। জোরে বলেন মারহাবা। আমার সোনা চান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন না শোনা চান বাবাজি, যখন ইসলামের জন্য নবীর জন্য যখন গলা এটি করে দিলেন যে তুমি আমার গলা কেটে ফেলো, আমি এই গলা দান করলাম ইসলামের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমরের দিল নরম হয়ে গেল। ওমর ডাক দিয়ে বলতেছেন, বোন রে, তুই কেমন আল্লাহর ইবাদত করিস, তুই কেমন কোরআন পড়িস, কেমন কালেমা গ্রহণ করলি, যার জন্য তোর কল্লাটা পর্যন্ত দিতে তুই রাজি হইতেছিস। বোন রে, আমি কি সেই কোরআনটাকে আমি ধরতে পারি, আমি কি পড়তে পারি? বোন বললেন, ভাই গো, এই কোরআন বলাইতে গেলে কিছু আইন আছে, কিছু নিয়ম আছে, তোমাকে পবিত্র হতে হবে ওযু করে, তারপরে আল্লাহর কোরআন তোমাকে ধরতে হবে। এইবার ওমর ডাক দিয়া বললেন, বোন, ওই যে পাটকুয়া আছে, পাটকুয়ার ভেতর থেকে তুমি পানি উঠাও। এইরকম আঘাত প্রাপ্ত বোন আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ, আমার ভাই যে রাজি হয়েছে, আমি আঘাতকে আঘাত মনে করতেছি না, আমি চাই আমার ভাই জান্নাতের মেহমান হয়ে যাক। জোরে বলেন মারহাবা। আমার সোনা চান বাবাজি যখন পানি এনে দেওয়া হলো, পবিত্র হইয়া কোরআনকে বুকে লইয়া fatema কে সঙ্গে লইয়া বলতেছে, চলো fatema, আমরা মুহাম্মদের দরবারে চলে যাব। আমার ভাইরা যেই দৃশ্য দেখে জিবরাইল আলাইহিস সালাম দয়ার নবীজির নিকটে যখন পৌঁছে গেলেন, সংবাদ পাঠিয়ে দিলেন, ওগো নবীজি, fatema র বাড়িতে ওমর কোরআন লইয়া fatema কে লইয়া তোমার দরবারে আসতেছে। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওগো জিবরাইল, ওগো দয়ার নবীজি, আমি ওমরের গলায় রহমতের মালা পরিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ওমর যখন রওনা হলো দয়ার নবীজির দরবারে, আমার ভাইয়েরা হাতে কোনো তরবারি, কিন্তু যখন নিকটে পৌঁছে গেল, এইবার সোনার চান বাবাজির সামনে সাহাবীরা ছিল, নবীর চাচা ছিল। নবীর চাচা ডাক দেয়া বলো, ওগো নবীজি, একবার হুকুম দাও, ওই যে ওমর আসতেছে, তার মতলব যদি খারাপ হয়, আমি তোমার চাচা বেঁচে থাকতে, আমরা সাহাবীরা বেঁচে থাকতে এক বিন্দু আপনাকে আমরা কষ্ট দিতে দেব না, আপনার কাছে ওমরকে আমরা পৌঁছাইতে দেব না। এইবার দয়ার নবীজি ডাক দেয়া বললেন, চাচা গো, সাহাবীরা গো, চিন্তা করবেন না, তোমরা সাইড হয়ে দাঁড়িয়ে যাও, ওমরকে আমার কাছে আসতে দাও। ওমর যখন দয়ার নবীজির নিকটে যখন পৌঁছে গেল, আমার ভাইরা যখন দরজা লক করলো, দরজা খোলা হলো। ওমর যখন দয়ার নবীজি চারদিকে তাকাইলেন, আল্লাহকে ডাক দেয়া বললেন, আল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় খুনি, আমি দয়া নবীকে মারার জন্য আমি তরোয়ার নিয়ে এসেছিলাম। দয়াল নবীজির চেহারা এত সুন্দর আমি তো আগে জানি নাই, কিন্তু এত সুন্দর চেহারাওয়ালা লোক কখনো অন্যায় কাজ করতে পারে না, কখনো এরকম ভুল তথ্য দিতে পারে না। আহারে, আমি আবু জেহেলের কথা শুনে আমি নবীকে মারার জন্য রওনা হয়েছিলাম। পথের মধ্যে নঈম বন্ধু যদি না বলতো হয়তো আজকে যে কোনো একটা কিছু হয়ে যেত। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তরবারিখানা যখন নবীর কদম মোবারকে ফেলাইয়া দিলেন আর বললেন, দয়ার নবী গো, আর দেরি না, তাড়াতাড়ি করে আমার এই কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। জোরে বলেন মারহাবা। কালেমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খারাপ লাগতেছে ভাইজান আপনাদের? আমার ভাইয়েরা, ওমর যখন কালেমা গ্রহণ করলো, সাহাবীরা সামনে ওমর ডাক দেয়া বলতেছেন, নবী গো, এই কালেমা যদি সত্য হয় তাহলে গোপনে কেন কালেমার দাওয়াত দেবেন? আজ থেকে আমরা এই কালেমার দাওয়াত আপনি এই রকম প্রকাশ্যে দাওয়াত দেবেন। জোরে বলেন মারহাবা। কালেমা যদি সত্য হয় গোপনে কেন এই কালেমা প্রকাশ্যে দাওয়াত দিবেন? এইদিকে অপেক্ষায় আছে আবু জাহেল, উতবা সাহেব, এদিকে বড় বড় নেতা এবং ওমরের আব্বা জান, এরকম খত্তাব তারা এটি হয়ে আছে। এরকম ওমর এরকম মোহাম্মদের গলা কেটে নিয়ে আসবে, তারা অপেক্ষায় আছে। কিন্তু এইবার ওমর ডাক দা বললেন, নবী গো, আপনার সাহাবীকে লইয়া আপনি সহ চলেন, আমরা আবু জেহেলের দরবারে যাব। ওমর যখন এই কথা বললেন, দয়ার নবীজি ডাক দেয়া বললেন, ওমর গো, তাদের তো মতলব ভালো না। ওমর বললেন, হুজুর গো, তাদের সঙ্গে আমি দীর্ঘদিন চলাফেরা করেছি, কি হবে আমি এটা দেখে নেব। চলেন আপনি শুধু আমার সঙ্গে চলেন, আমরা আবু জেহেলের নিকটে যাব। তারা অপেক্ষায় আছে, তারা তো অপেক্ষায় আছে, আমি কখন আপনার গলাটা তার কাছে পৌঁছাইব। ওগো নবীজি, চলো আমরা সেইখানে চলে যাব। এইভাবে যাইতে যাইতে আমার ভাইরা ওমরের আব্বা জানের সঙ্গে ওমরের দেখা হলো। এইবার।
খাত্তাব ডাক দিয়ে বললেন, ওমর রে, তুমি না নবীর গলা কাটার জন্য রওনা হয়েছো, তুমি গলা না কাটিয়া তুমি তা এবং মোহাম্মদকে সঙ্গ করে নিয়ে এসেছো। শুধু তাই নয়, তার দল বল সহকারে তুমি নিয়ে এসেছো। তোমার কি মতলব কি পাল্টে গেল? মোহাম্মদের দরবারে যাইতে যাইতে না তোমাকে নাকি জাদু করে ফেলছে। এইবার ওমর ডাক দিয়ে বললেন, আব্বাজান শুনে নাও, আমার দয়ার নবীর প্রতি কোনো মন্তব্য আপনি করবেন না। যদি কোনো মন্তব্য করেন বাবা সন্তানের মধ্যে আর পরিচয় থাকবে না। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এইবার খত্তাব উল্টা পাল্টা কওয়া শুরু করে দিলেন, মুহাম্মাদের বিরুদ্ধে কথা শুরু করে দিলেন। এইবার ওমর তরবারি বের করে বললেন, আব্বাজান আর সহ্য হচ্ছে না, এইবার যদি আরেকবার আমার মুহাম্মাদের বিরুদ্ধে তুমি কথা বলো, আপনার সন্তানের হাত থেকে তুমি কিন্তু বাঁচতে পারবে না। জোরে বলেন মারহাবা। আমার সোনার চান বাবাজি রওনা হলো আবু জেহেলের দরবারে। এইবার আবু জেহেলের সঙ্গগুলো দেখতে পারলো, হাই রে, এইরকম ওমর মুহাম্মদকে লইয়া আসতেছে এবং তার পেছনে সাহাবীরা আসতেছে। ওমরের মতলব কি পাল্টে গেল? মুহাম্মদের গলা আনার কথা, সেখানে মুহাম্মদকে জীবিত অবস্থায় নিয়ে আসলো, এমনকি তার সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আসলো। কারণটা কি? আবু জেহেল বের হলো, বড় বড় নেতারা বের হলো। এইবার তারা পরামর্শ করলো, কারণটা কি? মুহাম্মদকে এরকম না ওমরকে জাদু করেছে কিনা? এইবার ওমরকে ধমক দিয়ে বললেন, ওমর রে, তোমাকে তো আমরা যা বলেছি তুমি তা তো করলা না, তুমি তো উল্টাটা করছো। এইবার তারা আগুন্বিত হয়ে গেল। তারা বললেন, তোমরা যেতে এসেছো, আমরা কাউকে ছাড়বো না। ওমর দাঁড়িয়ে বললেন, কে কাকে ছাড়বে না সেইটা আমার আজকে দেখার বিষয় নাই। এ আবু জেহেল শুনে নাও, আমার মুহাম্মদ, আমার দয়ার নবীজি কামলেওয়ালা এতদিন গোপনে ইসলাম প্রচার করেছে, আজ থেকে আর ইসলাম গোপনে প্রচার হবে না। আজ থেকে ইসলাম এইরকম সামনাসামনি দাওয়াত দেওয়া হবে, ওপনে ইসলাম প্রচার হবে। জোরে বলেন মারহাবা। আবু জেহেল আগুন্বিত হয়ে গেল। ওমর গলা নামিয়ে কথা বলো। ওমর ডাকদা বললেন, আবু জেহেল তুমি কিন্তু গলা নামিয়ে কথা বলো। যখন এইরকম কাটাকাটি শুরু হয়ে গেল, আবু জেহেলের লোকেরা বললেন, আমরা কিন্তু ওদেরকে ছাড়বো না। এইবার ওমর ডাক দেয়া বলতেছেন, আমার গায়ে রক্ত থাকতে এক বিন্দু আমার দয়ার নবীজির কাছে কাউকে আমি আসতে দেব না। জোরে বলেন মারহাবা। এইবার আগুন্বিত হয়ে গেল। এক পর্যায়ে ওমর ডাক দেয়া বলতেছ, আবু জেহেলের সঙ্গের নেতারা তোমরা শুনে নাও, আমি যদি মরে যাই তোমরা জেনে নাও, ওই যে আবু জেহেল আছে, আবু জেহেলকে না মারা পর্যন্ত।